তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি মেদিয়া বাজার পায়রা হাটের নতুন একটি ভিডিও নিয়ে। এই হাটটি নদিয়া জেলায় অবস্থিত, পশ্চিমবঙ্গের অন্যতম একটি হাট।
মোবাইলের গ্লাস গার্ড মাত্র 30 টাকায়, 30 টাকা, 30 টাকা।
এই হাটে কিন্তু কম দামে অনেক সময় পায়রা ও পাখি, তাছাড়া কিন্তু ফেন্সি গিরিবাজ, ম্যাড্রাস, বিভিন্ন রকমের পশু প্রাণী পাওয়া যায়, যেগুলো কিন্তু আমরা বাড়িতে পোষ মানি।
মোবাইল ফোনের গ্লাস গার্ড পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে সবচাইতে ভালো আর
এবং আপনাদের কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে কেমন কি দামে কি কি পায়রা পাওয়া যাচ্ছে ভিডিওতে শখ করাবো। ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টান রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
শুধুমাত্র অর্ধেক দামে। তাহলে আসুন আর লাগিয়ে নিয়ে যান।
তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদিয়া বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। আমি পুরোপুরি আয়তনটা দেখিয়ে দিই আজকে হাটের পুরোপুরি আয়তনটা আপনারা দেখে নিন। এদিকে চলে গেলে, ডান দিকে চলে গেলে আপনাদের পায়রা ও পাখির হাট, এইদিকে চলে গেলে হাঁস মুরগির হাট। দেখতে পাচ্ছেন বন্ধুরা মানুষের জমায়েত কিরকম রয়েছে। আর ঠিক তার ব্যাক সাইডে এদিকে হচ্ছে গরু এবং ছাগলের হাট। ঠিক আছে, সমস্ত রকম প্রাণী, পশু প্রাণী কিন্তু এই হাটে কিন্তু পেয়ে যাবেন। আপনারা এসে আপনাদের পছন্দ হলে দাম দর করে নেবেন। প্রত্যেকটা জিনিসের বার্গেনিং হয় এবং কম দামে সব থেকে ভালো জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা এখানে কিন্তু বন্ধুরা তোরা দুটো মুখো পেটিয়া, ঠিক আছে, তামড়া পেটিয়া মুখো পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখুন পায়রা দুটো। নরকোনটা আছে এখানে, নর্মাদি কনফার্ম তাই তো? তামড়া পেটিয়া রয়েছে, দেখুন বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটি। নটটা একটু ডানার কোয়ালিটি দেখাও, ডানা লেজ পুরো দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। পায়রাটার পাঞ্জার কোয়ালিটি দেখুন, একদম কড়াপা পাঞ্জা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে মুখো পায়রা রয়েছে, তামড়া পেটিয়াও বলে অনেকে। দাম কি রেখেছো জোড়াটা? দাম 1200 টাকা জোড়া। আচ্ছা, আমি ফোন নাম্বারটাও দিয়ে দেবো, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন। ঠিক আছে। তো আর এই পায়রাটা দেখাচ্ছি, একদম সেটিং পেয়ার, কালার ম্যাচিং। দেখেন বন্ধুরা, ডানা দেওয়া রয়েছে পায়রার, এই যে লেজ, ফ্রেশ লেজের মধ্যে, ঠিক আছে। আপনারা দেখুন কেমন কি রয়েছে, ঠিক আছে। নর্মাদি ডিম বাচ্চা গ্যারান্টি নাকি?
ডিম হচ্ছে গ্যারান্টি, রানিং।
আচ্ছা, রানিং পেয়ার আছে। ওরা কেমন আছে ভাই পায়রাগুলো?
ওরা ভালো, 3 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা দাম তাই তো? তো আপনাদের যাদের তামড়া পেটিয়া দুটো পছন্দ, আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটো কিন্তু খুবই ভালো লাগলো আমার পার্সোনালি, তো সেই কারণে ভিডিওর মাধ্যমে দেখানোর মেন উদ্দেশ্য, দেখে নিন।
এক জোড়া মুখী আছে, দুটো তামড়া পেটিয়া আছে। মুখী দুটো কত দাম? হ্যাঁ,
কি 1200 টাকা দাম রেখেছি, কম বেশি হয়ে যাবে।
মুখী দুটো হচ্ছে দাদা 1200 টাকা দাম রেখেছে, নর্মাদি আছে। ঠিক আছে, দেখে নিন, খাঁচার মধ্যে রয়েছে, দেখাচ্ছি। বা দাদার কিন্তু বাড়ির পোষা পায়রা।
তোমার চ্যানেল থেকে আসে 1000 টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, দেখে নিন। এবার নেক্সট এক জোড়া পায়রা শখ করাই চলুন, যদি ভালো পায়রা পাই দেখাচ্ছি। বন্ধুরা এক জোড়া লোটন পায়রা দেখাচ্ছি, দেখুন খাঁচার মধ্যে রয়েছে, মিডিয়াম সাইজের পায়ের ফেদার, লোটন জোড়া, জোড়া সেটিং পেয়ার। দাম কত রয়েছে? দাম 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া লোটন। লোটন পেয়ার 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া লোটন পেয়ে যাবেন।
এগুলো কি নাম নেবো? কি নাম? পায়রা 500 টাকায়, তিনটে 500 টাকা। আমি আসবো না ক্যামেরায় না?
মাত্র 1000 টাকায় লোটন পায়রা জোড়াটা পেয়ে যাবেন আপনারা। ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বাচ্চা পাট্টা
বাচ্চা একদম ডিম পড়ে
দাম কত রেখেছে? দাম 1200 টাকা দাম।
1200 টাকা দাম।
কালদম ঘরের পায়রা না?
সুন্দর গেটআপ, মাথার শেপও দারুণ।
হ্যাঁ, ভালো সুন্দর পায়রা, 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মরে গেল রে।
বন্ধুরা একটা ফ্যান্সি ব্রিডের পায়রা রয়েছে, বডি নেট। পায়রাটার ঠোঁটটা কিন্তু অনেকটা ছোট, ফ্যান্সি জাতের পায়রা। এটা সিঙ্গেল not না? সিঙ্গেল not তো, এটা সিঙ্গেল not আছে। দাম কি রেখেছে? দাম
দাম 800 টাকা।
800 টাকা পিস, ঠিক আছে। ফ্যান্সি ব্রিডের পায়রা রয়েছে, বডি নেট নাম, ঠিক আছে। এরকম ফ্যান্সি গিরিবাজ ম্যাড্রাস উভয় কিন্তু পাওয়া যায় এই মেদিয়া বাজার পায়রা হাটে, ঠিক আছে। ভালো সুন্দর।
ও 400 টাকা।
তাহলে দাদার একটা মিষ্টি খাওয়া, মরা জুতা পায়রা বেঁচে দিস.
দাদা মিষ্টি খায় না, দাদা একটা সিগারেট খেতে ভালোবাসে। তাই খাওয়া, তাই দাদা ধোঁয়া মানে পায়রা ধোঁয়া।
300 টাকা ঠিকই আছে, এইসব কলকাতার লাইনে 300, 350, 400 টাকা বিক্রি।
ঠিক আছে।
1500 টাকা তো 3000 টাকা দূরে পায়। তিনটে নাও, এটা 1500 টাকা রেটেই দাও। আমি প্রথমবার বললাম তো ওই কথা না যা না তুমি সব বয়স ওইভাবে ব্যবসা করবো। আমি দু একটা করে এই তোমার 700 টাকা দিলি তুই ক্যাশ, ক্যাশ দিলি 700 টাকা, আমি 1100, দাম হয়েছে কত?
হ্যাঁ
1800, 18টা পায় না।
বললাম ওকে 16 বললাম,
না না, আমি জানি না তো, তাহলে তো ঠিকই আছে। আমার বলে দিল 18। বলেন দাদা, সব সেট সেট জোড়া দাদা, যা আছে সব সেটিং সেটিং। ডিম পারবে সব, ডিম পাড়া পারে।
হয়ে গেছে।
দাম দিচ্ছে না 20 টাকা। এবার তাও তো 1840 টাকা হয়।
হ্যাঁ বলে তো বললাম 1840 দিচ্ছি তো,
40 টাকাতে ক টাকা লাভ করেছি একটা জোড়াতে।
তোমাকে বললাম তো 1840 টাকা করে।
আমি ওখানে দিলাম না, ওই বেটি বলেছে ঝামেলা করে দিলাম, খরগোশ দিইনি পাড়া, বাড়ি গেছে আনতে, তাও বেশি না।
কি সেটাই তো বললাম 1840 টাকা করে। ও তো ব্যাগ ধরে দিলাম, আমি বললাম একটা একটা করে।
না চাই না, টুকটাক ও বাদ তোরা বেশি করে
না না 16টা।
কোনটা নেবে? 30 টাকা। 30 টাকা। বলেন দাদা, কোনটা কোনটা দেবো বলেন। হ্যালো কে? হ্যাঁ, আমাকে এখন একটু ব্যস্ত আছি দাদা, পরে কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, এমনি আমার সব পার্টি বাড়ায় দেখে দেখা দাম বলে যাচ্ছে, খুচরো বা কতই দেবো, 1500 টাকা চিন্তায় লাভ আছে। নিয়ে আবার মাল নেবে একজন, চামচাগিরি করবে একজন, মানে আছে গ্রিড লাগবে, গ্রিড।
না, দুটা জুতা তো লাগবে।
হিসাবটা করো বলো।
কর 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 কলকাতায় হিসাব কর।
এই তখন একবার আমার হয়েছে এরকম, আমি তো উঠেই গেছিলাম, ওই কাকা যদি আমার না করতো।
আরে না না, কাকা আসছিল বলে আমি সাইডে দিবি দেখিস ওটা।
এই নাম্বার বলো।
22 পিস। আর একটা লাস্ট দিলাম, একটা 21 টাকা বললাম, বেশি পাবে গায়ে খরচা।
কয়টা দিয়েছো তুমি? আমার 22টা দিয়েছো,
হ্যাঁ, ওরা দিয়েছে তোরা যে
22টা 23টা দিয়েছো তো।
23 পিস প্রথম দিয়েছিলাম, সেটা 21টা ধরেছিলাম, আর পরে একটা দিলাম লাস্টে।
ও 21টা ধরেছি। এটা না ধরলে হয়
মানে 3 করে আনা বা 300 টাকা 350 টাকা জোড়া কেনা।
এরকম পায়রা কেন না?
ওরে ভাই, লটে পেলে একটা ভালো পায়রা ফিল ভেঙে ক্রস নিয়ে এলাম, একটা সেটি দিলাম, তো তিনটে পায়রা দিলাম, এমনি দিলাম, তা আমার করা
না এমনি দাও না,
ও না, টাকা নিয়েছি বলুন তো, তিনটে পায়রা এমনি দিলাম, একটা দাম দেয়নি, টাকা তো এখন ছিল, তারপরে আমার করে চলে
তিনটে পায়রাই চাল।
চেক করো, চেক করো, এই যে টাকা।
সে দামটাই বললাম।
না আমি তো একটা 200 টাকাই তো তোমার সঙ্গে বিট করে আমি বাড়ি চলে যাচ্ছিলাম।
তো বন্ধুরা, আজকের মেদিয়া বাজার পায়রা হাট আজ পর্যন্ত এখানেই শেষ। হাট দেখছেন অনেকটাই খালি হয়ে গেছে।
কাকা কি রাগ করবো না কাকা, কোনো ব্যাপার না দিলাম কাকা।
আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো? অনেক কম দামের মধ্যে ভালো ভালো পায়রা সেল হয়েছে আজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আগামী দিনের ভিডিওগুলো পাওয়ার জন্য, যাতে আপনাদের কাছে সবার আগে এই সমস্ত ভিডিওগুলো আগে আগে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, পায়রা ও পাখি উভয়ই সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।